কি চাও তোমরা? দ্রুত বলবা, লক্ষ্য উদ্দেশ্য বলবি, কি চাও? হ্যাঁ, একজনের বয়স কত বলছো?
40, 30।
আরেকজনের 30, আরো শক্তি আরেকজনের
সবটা কৌতুক।
আন্য একবার চুপতে হয়, আমি না আছি, আমি বলতে পারবো না, আচ্ছা বললে আমি বলতে পারবো না। তোমরা মুসলিম, এই বোনটাকে কেন ধরলা? কেন ধরলা? দ্রুত বলো, কি করছে তোমাদেরকে? তোমরা পুরুষ না মহিলা? শক্তে আমি তো কথা কই তাহলে কিন্তু একবারে একটা পা কাটিয়ে দেম, কিন্তু পরে কিন্তু তোরা কথা তোর 14 গোষ্ঠী কথা বলবো, হয়তো পা কাটিয়ে দেম, হাত কেটে দেম। পুরুষ না মহিলা?
মহিলা।
সত্য বল, কি দুজন মহিলা?
মহিলা।
কেন ক্ষতি করলা এই বোনটারে? হ্যাঁ
কেন করে নাই?
হ্যাঁ,
কেন করে নাই?
বুঝি নাই।
কেন করে নাই?
আরো সত্যে
কেন করছে না?
কিছু করছে না, তাহলে কেন অশান্তি দিতেছে, কেন কষ্ট দিতেছ? তোমরা মহিলা, তার হাজবেন্ডের পিছনে থাকো,
না।
তে এর পিছনে থাকো কতদিন ধরে?
যেদিন থেকে বেশি,
বালিশটা দিন এরা কয়েকটা পিটাইলি শক্ত কিবা কথা না, আমি কথা লইয়াম। বালিশটা লো, শক্ত কথা দাঁড়া, এ বলবি শক্ত কথা, হাট শক্ত কথা বলবে না দিতাম।
যেদিন থেকে বেশি দিন।
যেদিন থেকে বিয়ে হয়েছে এদিন বিয়ে হয়েছে, তোদের কি মাথা বেদনা হচ্ছে? তোর পুরুষ না মহিলা? সত্যি করে বল।
মহিলা।
মহিলা, সত্যি করে বল, পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। যেদিন থেকে বিয়ে হয়েছে এন থেকে ধরছ কোনো কারণ ছাড়াই, তাহলে বিয়ে হয়েছে একটা সুন্নতি কাজ, ঠিক আছে? তো বিয়ের কাজ সারছে আর তোমরা এরকম ভাবে ধরছো, এর পিছনে কারণ কি? একটা কারণ তো আছে। কে পাঠাইছে? হ্যাঁ, কে পাঠাইছে?
হ্যাঁ দিতাম। কে পাঠাইছে? পাঠাইছে যে বলছস, এখন কেউ পাঠাইছে?
জি না।
পাঠাই নাই, তোমরা আসছো।
হুম।
তোমরা অযথা কেন ক্ষতি করলা? মাথার মধ্যে বান কয়টা মারছস?
একটা।
একটা। বুকের মধ্যে, পেটের মধ্যে, নাভির নিচে উপরে,
একটা। একটা।
দুই পায়ের মধ্যে, পিঠের মাঝখানে, দুই হাতের মধ্যে,
একটা। একটা। একটা।
সবগুলোর মধ্যে একটা একটা।
হুম।
চোখের মধ্যে কয়টা?
দুইটা।
দুইটা, দুই চোখে দুইটা। এগুলোর কারণে কতটুকু অশান্তি ফিল করতেছে খবর আছে? এই মুখটার মধ্যে কয়টা করছস এতটুকু এরিয়ার মধ্যে, এটা বল।
দুইটা।
ভয় দেখানোর জন্য কয়টা?
দুইটা।
দুইটা। এগুলো চোখের মধ্যে আছে।
হুম।
এগুলো যে করছ, এখন তোমাদেরকে কি করতাম?
ছেড়ে দাও।
ছাইড়া দিলে আমার কি লাভ হবে? তোমরা অযথা একটা মেয়েকে কষ্ট দিবা, তোমাদেরকে ছাইড়া দিব, এটা ভাবতে পারলা?
আর কথা না।
আর কথা না। এতদিন তোমাদের কান দিয়ে বাতাস গেছিল না যে আমরা যদি এই মেয়েটাকে ক্ষতি করি কোনো কারণ ছাড়া, পরে যদি কোনো হুজুরের কাছে যা, পরে যদি আমাদেরকে মেরে ফেলে, নাহলে আমাদেরকে আটক করে ফেলে, তাহলে আমাদের কি অবস্থা হবে? এগুলো চিন্তা করছিলে?
না।
করছিলে না? করছস না?
হুম।
করছিলে না?
করছি।
করছিলে না?
করছি।
দিতাম আরো দাঁড়া, ওরা মাইরে মাইছে।
না।
মেয়েটার সংসার, বিয়ে হয়েছে, বিয়ের পর থেকে তার খেলে করতে করলি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
কেমন লাগে?
হুম।
কেমন লাগে? আল্লাহু আকবার। ভালো লাগতেছে?
হুম।
আল্লাহু আকবার। হ্যাঁ ভালো লাগতেছে?
হুম।
আর কয়টা দিন? এই তুমি কি স্বামী?
স্বামী।
দেও দেও দেও, কয়টা বাড়ি দেও, নেও, দেও দেও দেও, আমার শুনলে আর করলাম না। বিসমিল্লাহ বলে দেও, আল্লাহু আকবার বলে। তোমার বউর বেলা দূরে আছে যে না, তুমি এনে বয়ে রয়েছো। দেও তোমরা আল্লাহু আকবার দেও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হ্যাঁ হ্যাঁ দেও, আল্লাহু আকবার বলিয়া, আল্লাহু আকবার বলে দেও, দেও, দিতে থাকো, দেও সত্যি। যে পর্যন্ত চোখ দিয়ে পানি নাই ওই পর্যন্ত দিতে দাও, চোখ দিয়ে যে পর্যন্ত পানি নাই ওই পর্যন্ত দিতে দেখো। চোখ দিয়ে পানি আইতে হবে, না আইলে ছাড়তাম না, কান্নার আওয়াজ আর বাড়তে হবে।
ছেড়ে দাও,
ছেড়ে দাম। হ্যাঁ, ছেড়ে দিলে কি লাভ হবে?
খুব কষ্ট হইতেছে, ছেড়ে দাও,
ছেড়ে দিলে লাভ হবে কি? কোনো লাভ হবে?
আর ক্ষতি করতাম না।
ক্ষতি করতো না, ক্ষতি করতো না, তাহলে ক্ষতি হয়ে কে? পয়সা দিও, তুমি তো মাইরা দাও বেড়া।
বড় বেটি বাসা নিতাছে খাবার খেতে।
বালিশটা দিও, বালিশটা দিও। বেটার বেটারি আছে, তুমি আমাদের ধরছো, বেটা লাগে কই দোসলে? হ্যাঁ, কই দোস না, বেটা আছে তোরে মারতাছে না, খালি বাড়ি দিছে কই এটাই তো বেশি।
না।
মাথার মধ্যে বানটা কাট, 1 মিনিটের মধ্যে কাট। মাথা থেকে পা পর্যন্ত যত রকম ক্ষতি আছে প্রত্যেকটা ক্ষতি কাট, দ্রুত কাট, দেরি হয় না যে।
তাসি কইটেলছি,
কাটেলছ? হ্যাঁ, মিথ্যা বললে কিন্তু পরে পরীক্ষার মাধ্যমে ছাড়বো না। কাটতে থাকলে অনবল কাটছ বেগ না আছে এখনো?
চোখে দিকে আছে।
চোখের দিকে কাট, চোখের দিকে তোর কোন ভাবে কাটবো রে? চোখের দিকে কাট,
করছি।
কাটছ? তোমাদের বিয়ে হয়েছে?
হুম হুম
হ্যাঁ, হয় নাই? এই মেয়েটারা যে ক্ষতিগুলো করলা, এখন তোমাদের কিছু ছেড়ে দিই, পরবর্তী সময় আবার আসবা?
না না।
হ্যাঁ, যদি আসে কি করতাম? যদি আসো তাহলে পরে কি করতাম? হ্যাঁ,
শাস্তি দিবা,
শাস্তি দিতাম শক্তে, আরো শক্তে শাস্তি দিতাম। আমি শাস্তি মাস্তি বুঝি না, শাস্তি দিয়ে অনেকে দিলাম, আরেকবার এলে জবাই কি করবাম?
জবাই করবা।
জীবনে মায়া আছে? তোরা বাইরে আর কয়জন আছে?
একজন
একজন। হ্যাঁ, পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। হ্যাঁ, এই মেয়েটারা পছন্দ করে, তাই না?
হুম হুম।
হ্যাঁ, হ্যাঁ, কি লাগাস তোরা?
লাগে না,
টিক টিক। হ্যাঁ, কি লাগাস? শক্ত বলো, কি লাগো না?
কেন লাগে না
না শুধু বন্ধু বান্ধব হিসাবে?
বন্ধু।
বন্ধু বন্ধু লাগে কথা কই একটু নাকি?
কত তো আমি কইবেন, আমরা কি কইব?
শেফালির বাপ, হ্যাঁ হ্যাঁ, তোমার বলে পছন্দ করে, চিন্তা করছো? একটু কথা বলি নাকি? এটা দূরে নে। ঢুকবো না ঢুকতো না?
হুম।
কি কইছে? হ্যাঁ,
ঢুকবো।
ঢুকো।
কি খবর?
আমার আজকে
কি খবর? কি খবর? হ্যাঁ বালা কথা নি বালা, হাত দিয়ে দেখা কতটুকু ভালো?
বলা অনেকটা অনেকটা।
হ্যাঁ অনেকটা বালা। ও সানরি, তোমার কি জন্য আনছি জানো?
কি জন্য?
কিছু থেরাপি দিতাম আর জবাই করে মারতাম।
কে
এই মেয়েটার পছন্দ করস কে?
ওরে দেখে আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তোমার দেখে আমার পছন্দ হয়েছে, আমি জবাই করার লাগি না আনছি, বুঝতে পারছো?
আমি কি অপরাধ করছি?
পছন্দ কি লিখে হয় তোমার? আমি তাহলে কি অপরাধ করছি? তোমার জবাই করে দেব, আমার কি অপরাধ? হ্যাঁ, যদি পছন্দ করে তোমার কোনো অপরাধ না হয় তাহলে তোমার আমি জবাই করে দেব, তাহলে তোমার কি আমার কি অপরাধ বলো? কোনো অপরাধ আছে?
না।
তাহলে তুমি হেরা পছন্দ করছো, আমি তোমার জবাই করে দেব, সোজা হিসাব শেষ। তোর বয়স কত?
31।
31। হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। মরার আগে কিছু বলার আছে?
না।
বলার নাই? হ্যাঁ, কতদিন ধরে পছন্দ করস?
না। 1 মাস।
1 মাস। ওরা দেখতে তোর কেমন লাগে?
ভালো।
ভালো? সত্যি বল, এত ভালো কি লেগে লাগে বলতো?
ভালো।
ভালো যে লাগে, এত ভালো কি জন্য লাগে বলো? ভালো লাগার পিছনে একটা কারণ আছে না? হ্যাঁ, কি দেখে ভালো লাগে কত?
আর হাসি দেখে।
হাসি। পৃথিবীতে আছে অনেক অনেক বাসা, সবাই বুঝে হাসির ভালোবাসা। তুই বুঝতে পারলি তাহলে হাসির ভালোবাসাটা। হাসি না, বাসা তো কত বাসায়,
যখন দুঃখের একটা আসি, দুঃখের মধ্যে আসি তুলে দিয়েছে।
বাসা তো কত বাসায় আছে। এই মেয়েটার হাসির ভালোবাসার কারণে হাবুডুবু গাইতেছে। চিন্তা করছো? বিয়ে করবি মেয়েটারে?
হুম।
হ্যাঁ হ্যাঁ, আরে জামাই বেটা দু ভালা।
হুম।
হ্যাঁ
বাজে এই বেটা রেখে।
জামাই, হ্যাঁ জামাই কত না জামাই রে, নাম কি তোর?
হুম।
হ্যাঁ বেটা করছ করতে না,
নাম নাই।
নাম নাই? নাম কি?
হুম।
একবারে এমন দাম আর 10 কেজি দাম কিন্তু একটা। নাম কি?
জিন।
হ্যাঁ, জিনের নাম কি?
জিন।
জিন তো জিনি আমি বুঝি, একটা নাম আছে না নির্দিষ্ট? নির্দিষ্ট নাম কি?
না, নাম নাই।
নাম নাই?
আল্লাহু আকবার। নাম কি? দ্রুত বলো শেফালির বাপ, নাম কি?
ও কইতাই না।
কইতে পারো না? নাম কি?
ও ও
ও নাম কি? দ্রুত কথা বলো, নাম কি? নাম আছে?
কইছি তো জিন।
জিন। তোর নাম কি জিন? হ্যাঁ,
হ্যাঁ।
জিন তো জিন একটা জাত, তোর নাম হয়েছে জিন। আচ্ছা, তোমাদেরকে কি করতাম কও?
ছেড়ে দাও।
ছেড়ে দিতাম। ছেড়ে দিলে আমার লাভ কি হবো কও? বাড়িতে গেলে আর ক্ষতি করবা?
না।
যদি ক্ষতি করো তাহলে কি করতাম?
জবাই করবা।
জবাই করতাম। এখান থেকে যাওয়ার পরে বিন্দু মাত্র ক্ষতি হবে না? হাস, এখান থেকে যাওয়ার পরে পরে আর হাসবে, হাসির ভালোবাসাতে আর নিতে চাইবে?
না।
হ্যাঁ, প্রতিশোধ নিতে চাইবে পরে?
না। না।
প্রতিশোধ নিতে চাইবে না। আমি এমন কিছু পরীক্ষার মাধ্যমে তোদেরকে ছাড়বো। বাড়িতে গেলে তার ক্ষতি করবে না, বাড়িতে গেলে কখনো ক্ষতিগ্রস্ত হবে না।
না।
যদি ক্ষতিগ্রস্ত হয় তোদের কারণে, তাহলে এখন এমন একটা পরীক্ষা করবাম, তাহলে মরে যাবে, আর নাহলে কিচ্ছু হবে না। এতক্ষণ কি হয়েছে না হয়েছে বলতে পারেন?
না।
হ্যাঁ, শরীর কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে?
ভালো।
তাকান, শরীরে কোনো জায়গায় ব্যথা আছে?
না।
আছে না? চোখ বন্ধ করেন। যে জিনগুলোকে এই মুহূর্তে দৈরার বন্দি করছে, এগুলোকে সাদা পোশাক অবস্থা মানুষ রূপে দেখা যাবে। বলেন, হে আল্লাহ, এদের অবস্থানটা,
আল্লাহ, অবস্থানটা
বন্দি থাকা অবস্থানটা
বলে দেখা অবস্থানটা মানুষ রূপে দেখা দিই।
মানুষ রূপে দেখায় দিন। হাত পা শিকল দিয়ে বাঁধা একটা বিশাল বড় ঘরে আটক, দেখতেছেন?
হ্যাঁ।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার পাশে অনেকগুলো হুজুর আসবে। এই হুজুরগুলো এই মুহূর্তে আপনার চোখের সামনে দেখতেছেন হুজুরদেরকে?
হুম।
সালাম দেন।
সালাম।
ওয়ালাইকুম সালাম বলছি হুজুরে।
হ্যাঁ।
হুজুর, এই মেয়েটার পেছনে যে জিনগুলো ছিল প্রত্যেকটা জিন ধরা পড়ছে কি বলছি?
হ্যাঁ।
বাড়িতে গেলে আরো কোনো জিন আক্রমণ করবে এমন কেউ আছে কি বলছি?
না।
মাথা থেকে পা পর্যন্ত যত রকম ক্ষতি ছিল ক্ষতিগুলো কাটছে না রয়ে গেছে?
কাজ।
কাটছে। তাহলে এখন ভয় ভীতি বা শরীরের মধ্যে মাথার মধ্যে যত রকম যন্ত্রণা এগুলো তার কিচ্ছু হবে না।
না।
আচ্ছা, আপনি একটু ঝাড়ফুঁক করেন ইনশাল্লাহ, ঝাড়ফুঁক করেন মাথা থেকে পা পর্যন্ত। হুজুর আপনাকে ঝাড়তেছে, দেখতেছেন?
হ্যাঁ।
যারা শেষ হলে দাঁড়ায় থাকবো তখন আমাকে বলবেন। হ্যাঁ, যারা শেষ হলে দাঁড়ায় থাকবো তখন আমাকে বলবেন।
কি খবর?
শেষ।
শেষ? আচ্ছা বলেন হুজুর, বলেন কোন না কেন, বলেন হুজুর আমার জন্য দোয়া করবেন
যে আমাদের জন্য দোয়া করবে
যাতে আমাদের দাম্পত্য জীবন,
তা আমাদের জন্য
বিবাহের জীবন সুখ এবং শান্তিময় হয়।
বৈবাহিক জীবন সুখ ও শান্তিময় হয়।
হুজুর ওর হাজবেন্ডের উপর কোনো ক্ষতি করছে? হুজুর কি বলছে দেখেন, ক্ষতি করছে না?
না।
আচ্ছা ঠিক আছে। তো বলেন হুজুর দোয়া চাই, ভালো দেখেন।
যে দোয়া চাই ভালো থাকে।
আসসালামু আলাইকুম।
সালাম।
দেখান শরীর কেমন লাগতেছে এখন?
ভালো।
ভালো? এখন ভয় পাইতেছেন? কি দেখিয়া? কিছু দেখে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখনো ভয় করতেছে?
না।
হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সত্য বলেন, কি কি সমস্যা হইতো আপনার?
আলহামদুলিল্লাহ।
মুখ দিয়ে বলেন।
মাথা ঘুরাইতো,
মাথা ঘুরাইতো, তারপর
তল পেটে দুঃখ হইতো, পেট গোলাইতো,
তারপর তারপর
আর চোখ মুঞ্জে হইতো, আর কেন
তারপর হাত পাও দুর্বল, খাইতে পারেন না। হ্যাঁ আর কি?
আর কেন বমি পাইতো, বমি করতাম
হ্যাঁ বমি করতেন। এখন মাথা থেকে পা পর্যন্ত কোনো জায়গায় ব্যথা আছে?
না।
ব্যথা না? কিছুক্ষণ আগে ছিল?
হ।
পেট গুলদাই ছিল কিছুক্ষণ আগে, এখন গুলদানি বন্ধ হয়েছে?
হুম। হ।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারছেন। তো আমরা ভিডিওটা ওই মোবাইলের মাধ্যমে আমরা ওইভাবে কমপ্লিট করতে পারি নাই, পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই মোবাইলে। ভিডিও এতগুলি হয়েছে যে এখন মানে মোবাইলে রাখার মতো জায়গা নেই। তো আমরা এভাবে ভিডিওটা করে বাকি চিকিৎসাটা প্রদান করলাম। তো সবাই দোয়া করবেন, বিয়ের দিন থেকেই এই দুষ্ট জিনগুলোর আক্রমণ, আর এতে ফ্যামিলি একবারে একটা বেহাল অবস্থা। আপনার কি হয়?
পুত্রবধূ।
হ্যাঁ, ও কি হইতো?
পুত্রবধূ। শাশুড়ি।
শাশুড়ি?
জি।
কি হইতো?
আমি পুত্রবধূ, আমি শাশুড়ি।
ভিডিও করে যত শুনে।
হ্যাঁ, সমস্যা কি হইতো?
সমস্যা হয়েছে, মাথা ঘোরানো হয়ে যেত।
হ্যাঁ, কতদিন ধরে?
যেদিন নিচে দিন দেখে বাবু।
এই দিন থেকে। এতে কি ভাল লাগছে?
ভালো লাগছে না দেখে তো আল্লাহ আনাইছি লাগাতাইছি।
ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আন্নার মেয়ে?
জি।
আচ্ছা ঠিক আছে। তো এখন আল্লাহর ইচ্ছায় এগুলোকে কি করছে কোন তো?
আল্লাহ যে হেফাজত করে।
আল্লাহ যে হেফাজত করে রান্নার চেষ্টা করছে না।
হ্যাঁ, এগুলোকে বন্দি করে রাখছি, বুঝতে পারছেন?
জি।
আন্নের মেয়ে আল্লাহ যতদিন বাচ্চা থাকবো এগুলার ক্ষতি করতে পারবে না, ঠিক আছে?
আল্লাহ যে হেফাজত করে।
আমার দিকে তাকান, হাতগুলো মুষ্টি করে ধরেন, দুইটা হাত।
এই যে এভাবে উঁচু করেন, আরো উঁচু, সামনে আনেন। হ্যাঁ, তো আমি এই মুহূর্তে শরীরটা লক করে দিচ্ছি যাতে আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত বাচ্চা থাকি এতদিন পর্যন্ত কোনো দুষ্ট জিন শয়তান ক্ষতি না করতে পারে। কেউ কুফরি করলে শরীরে লাগবে না, কোনো দুষ্ট জিন থাকলেও কখনো শরীরে প্রবেশ করতে পারবে না বা ক্ষতিও লাগবে না। তো আপনার হাত এখন আছে না?
হুম।
ছাড়েন, কোনো টাইট লাগছে?
হুম।
হাতে কোনো টাইট লাগছে?
হ।
অনেক না কম?
কম।
আবার আবার হাত ধরেন, আবার ছাড়েন, কোনো টাইট লাগছে?
না।
এবার হাত মুষ্টি করেন।
মুট মুট
হ্যাঁ, সেভাবে আমি যেভাবে বলছি এভাবে, আগে প্রথমে যেভাবে দেখাইছি। হ্যাঁ, এখন শরীর লক হয়ে গেলে এই হাত আপনি টাইনে, বুঝতে পারছেন, খুলতে পারবেন না, এমন টাইট হয়ে থাকবে চুমুকের মতো বাজে থাকবে শরীর লক হইলে। আর যদি শরীর লক না হয় তাহলে আপনি চুলায় ফেলতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাড়লে তো যাই না।
হাতগুলো ছাড়ার চেষ্টা করেন যে ছাড়তে পারেন কিনা। শরীরে যত শক্তি আছে, অনেক কষ্ট লাগছে কেন হয়েছে না হাত পরিপূর্ণ? আবার ধরেন, খুলে খুলে ফেলছেন না, এই জন্য হয়েছে না। যদি না খুলতে পারেন তাহলে বুঝবো যে একবার লক হয়ে গেছে। এবার ছাড়ার চেষ্টা করেন যত শক্তি আছে। আল্লাহু আকবার। ওই যে হাত ভেঙে গেলেন আপনি।
কাটা চুরানো
না হয়েছে, আমি ছুটাই দিতেছি। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। তো হাতগুলো লক হয়ে গেছে, শরীরটা লক হয়েছে, তো এই জন্য খুলতে পারে না। আর এক পর্যায়ে এখন এমন একটা অবস্থায় বাজ্যা আছে, রোগী পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করছি, তা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ আবার খুলেন, আমি খুলতে পারবেন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক আপনারা দেখতে পারছেন। তো অবশ্যই আমাদের চিকিৎসাটা কেমন লাগলো কমেন্টে আপনারা জানাবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।